আপনি নিশ্চয়ই মকর রাশির জাতক বা জাতিকা, তাই এই ভিডিওটিতে ক্লিক করেছেন আর জানতে চাইছেন আপনাদের এই পুজোর মাস মানে অক্টোবর মাস কেমন যেতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আমি এই ভিডিওতে আপনাদেরকে অক্টোবর মাসের একটা সার্বিক ধারণা দিতে চলেছি, যার মাধ্যমে আপনি বা আপনারা সহজেই বুঝে যেতে পারবেন আপনাদের স্বাস্থ্য, শিক্ষা, দাম্পত্য জীবন, প্রেম জীবন, অর্থনৈতিক স্থিতি এবং আপনাদের দূরযাত্রা হওয়ার কি সম্ভাবনা আদৌ রয়েছে, কোন জায়গাগুলো থেকে সমস্যা আসতে পারে। কারণ সবটাই তো ভালো হতে পারে না। যারা মনে করছেন যে ভিডিওতে শুধু ভালোই শুনবো, তারা এখনই ভিডিওটি স্কিপ করে বেরিয়ে যান, কারণ আমাকে ভালো মন্দ মানে এক্স্যাক্ট যেটা ঘটতে পারে সেটাই কিন্তু বলতে হবে। যে জায়গাগুলোতে ভালো রয়েছে ভালোই বলবো, আর যেগুলো জায়গাগুলোতে সমস্যা রয়েছে সেই সমস্যার কথাও বলবো। তবে হ্যাঁ, ভিডিওর শেষে আমি আপনাদেরকে সমস্যা থেকে বেরিয়ে আসার জন্য কিছু প্রতিকার বা প্রতিবিধান জানাতে চলেছি, যার মাধ্যমে আপনারা সহজেই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারেন। যারা আমার সাথে পরামর্শ করব ভাবছেন এবং নিজের ব্যক্তিগত বার্থ চার্টকে অ্যানালিসিস করব ভাবছেন, তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করতে পারেন। নাম্বারটি হচ্ছে nine six zero double nine zero eight zero one seven, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আসুন জেনে নেওয়া যাক অক্টোবর দু হাজার চব্বিশ মকর রাশির জাতক ও জাতিকার কেমন কাটতে চলেছে। দেখুন, আপনাদের রাশি হচ্ছে মকর, আর আপনাদের রাশির যে অধিপতি গ্রহ সেটি হচ্ছে শনি। শনি কিন্তু বর্তমানে বক্রী অবস্থায় রয়েছে। হ্যাঁ, কি হতে পারে আপনাদের জীবনে আমি গ্রহের গোচর ধরে বলার চেষ্টা করব, যাতে আপনারা সহজেই সমস্তটাই বুঝতে পারেন। তাই ভিডিওটি কন্টিনিউ দেখুন এবং যারা চ্যানেলে নতুন হয়েছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে রাখুন, যাতে নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশান আপনারা আপনাদের ফোনে পেতে পারেন। আসুন জেনে নেওয়া যাক অক্টোবর দু হাজার চব্বিশ মকর রাশির কেমন কাটতে চলেছে। যেমনটা আমি পূর্বেই বললাম, আপনাদের রাশির যে অধিপতি গ্রহ সেটি হচ্ছে শনি। শনি আপনাদের সেকেন্ড হাউসে রয়েছে, থার্ড হাউসে রয়েছে রাহু গ্রহ। আপনাদের ফিফথ হাউসে রয়েছে দেবগুরু বৃহস্পতি, সিক্সথ হাউসে রয়েছে মঙ্গল গ্রহ, আপনাদের নবমভাবে রয়েছে অর্থাৎ ভাগ্যস্থানে রয়েছে রবি, বুধ এবং কেতু একত্রে, এবং আপনাদের টেন্থ হাউসে রয়েছে শুক্র গ্রহ। প্রথমে জেনে নেওয়া যাক আপনাদের শরীর স্বাস্থ্য কেমন কাটতে পারে, কারণ স্বাস্থ্যই তো সম্পদ। আপনার শরীর যদি ভালো না থাকে, শরীর যদি পারমিট না করে, তাহলে তো কোনো কাজই করতে পারবেন না, সবই তো বানচাল হয়ে যাবে না। তো শারীরিক দিকটা আগে আমি আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করছি। দেখুন, এই শারীরিক পার্টটা কিন্তু ফার্স্ট হাউস থেকে দেখতে হয়। হ্যাঁ, যখন রাশির অধিপতি গ্রহ সিক্সথ হাউস, এইট হাউস বা টুয়েলভ হাউসে বসে, তখন আপনাদের মানে যে রাশির বসে তার সেই রাশিরই কিন্তু ইমিউনিটি সিস্টেমকে কিন্তু ডাউন করে দেয়। মানে ছোট ছোট বিষয়ে দেখবেন আপনাদের অ্যাংজাইটি চলে আসবে, একটু রাগ চলে আসবে এবং শরীরটা দেখবেন পারমিট করবে না, একটু কাজ করতে গিয়ে হাঁপিয়ে উঠবেন, কখনো জ্বর চলে আসতে পারে, পেট খারাপ হয়ে যেতে পারে এবং কনফিডেন্স লেভেল কিন্তু অনেকটা ল্যাক করবে। সেই জায়গাটা কিন্তু যখন রাশির অধিপতি গ্রহ সিক্সথ হাউস, এইট হাউস এবং টুয়েলভ হাউসে বসে, তখনই কিন্তু এই ঘটনাগুলোই ঘটে। দেখুন, আপনাদের রাশির অধিপতি তো সেকেন্ড হাউসে রয়েছে শনি, কিন্তু এই রাশির অধিপতি যতদিন মানে সেকেন্ড হাউসে রয়েছে ততদিন তো কোনো সমস্যা নেই। কিন্তু এখানে একটি সমস্যার কথা আমি বলে দিই, যখন মঙ্গলের দৃষ্টি শনির উপর পড়বে তখনই কিন্তু সমস্যার সৃষ্টি হবে হেলথ নিয়ে। হেলথ ইস্যু কখন হবে? টোয়েন্টি অক্টোবর থেকে, বিশ তারিখ থেকে। একটু কেয়ারফুল থাকবেন রাস্তাঘাটে চলাফেরার ক্ষেত্রে। যারা যানবাহন নিয়ে বেরান তারা কিন্তু একটু অ্যালার্ট থাকবেন, পায়ে চোট আঘাত লাগার সম্ভাবনা সেই সময় থেকে আসার সম্ভাবনা রয়েছে। তবে ওভারঅল কিন্তু ভালো। গুরুজনদের হেলথের জায়গাটা যদি বলা যায়, ওভারঅল কিন্তু গুরুজনদের হেলথের জায়গাটাও ভালো আমি দেখতে পাচ্ছি। এরপর আসি আপনাদের এডুকেশন। অনেকেরই মনে প্রশ্ন রয়েছে এডুকেশন মানে পড়াশোনা কেমন যাবে, কেমন হতে পারে, এক্সাম রয়েছে, কেমন কাটতে পারে। তো আসুন জেনে নেওয়া যাক আপনাদের অক্টোবর মাসে এডুকেশন জায়গাটা কেমন যেতে পারে। দেখুন, এই পড়াশোনার জায়গাটা কিন্তু ফিফথ হাউস থেকে দেখতে হয়, যেমনটা আমি প্রতিটি ভিডিওতে বলি। ফিফথ হাউসে কে বসে রয়েছে? দেবগুরু বৃহস্পতি, জ্ঞানের কারক গ্রহ, বুদ্ধির কারক গ্রহ, জ্ঞান এবং বিচক্ষণতা। একটা কথা বলতে পারি, এডুকেশনের জায়গাটা একদম মার্ভেলাস যাবে। মানে আপনাদের যদি কোনো কম্পিটিটিভ এক্সাম থাকে নির্দ্বিধায় বসতে পারেন, রেজাল্ট কিন্তু খুব ভালো হওয়ার সম্ভাবনা রয়েছে। বিদেশে পড়ার সুযোগও আসতে চলেছে এবং যারা অলরেডি বিদেশে সেটেল রয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু যথেষ্ট শুভ।
এরপর আসি প্রেম, ভালোবাসা, লাভ কেমন যেতে চলেছে। হ্যাঁ, পুজোর মাসে কিন্তু চুটিয়ে প্রেম করবেন, কারণ সেই সেম কথাই বলবো, ফিফথ হাউস প্রেমের জায়গাটাও দেখায়। দেবগুরু বৃহস্পতি রয়েছে, শুভগ্রহ রয়েছে, কোনো পাপী গ্রহ নেই এক নম্বর, এবং শুক্রের দৃষ্টি রয়েছে। প্রেম কিন্তু চুটিয়ে করবেন, একাধিক প্রেমে জড়িয়ে পড়ার সম্ভাবনা রয়েছে। তবে খেয়াল রাখবেন, কোনো এমন কোনো সম্পর্কের মধ্যে জড়িয়ে পড়বেন না যেটা কিন্তু আপনার মান সম্মান হানি হতে পারে, একটু কেয়ারফুল থাকবেন। এই মাসে আপনাদের প্রেম জীবনে কিন্তু তৃতীয় ব্যক্তির প্রবেশ ঘটানোর সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি। এরপর আসি আপনাদের চাকুরি ক্ষেত্র কেমন যেতে পারে। দেখুন, চাকুরি ক্ষেত্রের জায়গাটা যদি একদম সংক্ষেপে বলি, চাকরি পাওয়ার সুযোগ কিন্তু রয়েছে। নতুন চাকরি পাওয়া, যারা জব ট্রান্সফার করবো ভাবছেন তাদের ক্ষেত্রেও কিন্তু যথেষ্ট সুযোগ আসতে চলেছে। তবে একটা কথা বলি, হেডেক আসবে কিছু কিছু ক্ষেত্রে। চাকরি যারা করছেন তাদের কাজের প্রেসারটা কিন্তু আসবে, প্রেসারটাকে কিন্তু মানিয়ে গুছিয়ে নিতে হবে, এটা কিন্তু অবশ্যই মাথায় রাখবেন। এই মাসে যারা ব্যবসা করছেন তাদের দৈনন্দিন রোজগার কিন্তু যথেষ্ট বৃদ্ধি পেতে চলেছে এবং মহাজনের সাপোর্ট পেতে চলেছেন। এই মাসে ভাগ্যের সাপোর্ট কিন্তু আপনারা সেভেন্টি পার্সেন্ট পেতে চলেছেন, থার্টি পার্সেন্ট কিন্তু নয়। যেহেতু নবম ভাব মানে ভাগ্যস্থানে রবি, বুধ এবং কেতু রয়েছে। কেতু যখনই রয়েছে, রবি বুধ নিয়ে তো কোনো সমস্যা নেই, বুধাদিত্য রাজযোগ, কিন্তু কেতু কেতু হচ্ছে মাইন্ডলেস প্ল্যানেট। কখনো আপনাদের মধ্যে কনফিউশন মাইন্ড তৈরি করে দেবে। কখনো ভাববেন যে এটা করছি আদৌ ঠিক হচ্ছে তো, করব, সাকসেস আসবে তো, এই যে একটা প্রশ্নচিহ্ন, সেটা কিন্তু আপনাদের তৈরি করবে এবং ভাগ্যের সাপোর্ট পূর্ণ মাত্রায় কিন্তু পাবেন না, এটা অবশ্যই খেয়াল রাখবেন। তবে আপনাদেরকে প্রচেষ্টাকে জারি রাখতে হবে। এই মাসে যারা বিবাহের জন্য প্রচেষ্টা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু বিবাহের জন্য প্রচেষ্টা খুবই শুভ। নতুন সম্পর্ক গড়ে ওঠার জায়গাটা কিন্তু রয়েছে এবং এই মাসে দাম্পত্য সুখের জায়গাটাও কিন্তু যথেষ্ট পরিমাণে দেখতে পাওয়া যাচ্ছে আপনাদের ক্ষেত্রে। যারা দীর্ঘদিন ধরে দাম্পত্য জীবনের মধ্যে রয়েছেন তাদের ক্ষেত্রে মোটের উপর দিয়ে যথেষ্ট শুভ। যারা নিউলি ম্যারিড রয়েছেন তাদের ক্ষেত্রে অতীব মাত্রায় শুভ। দূরযাত্রা বা দূরভ্রমণের সম্ভাবনা কিন্তু রয়েছে। এই মাসে আপনাদের নিজস্ব বাহন ক্রয় বা গৃহ নির্মাণ সেই সুযোগ কিন্তু হয়ে উঠতে চলেছে। ভাগ্যের সাপোর্ট কিন্তু আপনারা পেতে চলেছেন এবং এই মাসে আপনার বিরুদ্ধে যদি কোনো কোর্ট কেস, মামলা, মোকদ্দমা চলে সেই জায়গা থেকেও রিলিফ পেতে চলেছেন। তবে খেয়াল রাখবেন, এই মাসে মাথা গরম হওয়ার প্রবণতা কিন্তু রয়েছে। হ্যাঁ, দুমদাম মাথা গরম হওয়া, দুমদাম কোনো উল্টোপাল্টা কথা বলে ফেলা, সেই জায়গাটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। প্রতিকার হিসেবে এই মাসে আপনারা অবশ্যই হনুমান মন্দিরে যান। হ্যাঁ, হনুমান মন্দিরে গিয়ে আপনারা মেটে কালারের সিঁদুর এবং লাড্ডু প্রদান করুন, তাতে কিন্তু অনেকটাই উপকৃত হবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ধন্যবাদ।